সামনেই দুর্গাপুজো, তাই সবাই সুন্দরভাবে যাতে সেজে উঠতে পারে, সোদপুর স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের সামনে ঝুমা চক্রবর্তী ও অতনু ঘোষের উদ্যোগে এক সুন্দর উদ্বোধন হয়ে গেল Habib's hair and beauty salon. উদ্বোধনে উপস্থিত ছিল অভিনেত্রী পাওলি দাম। সোদপুরবাসীকে আহ্বান জানিয়েছে যেন সবাই এখানে এসে সুন্দর হয়। প্রথম দিন থেকেই ডিসকাউন্ট ও গিফটের ব্যবস্থা আছে।
সোদপুরে এরকম একটা সুন্দর একটা পার্লার ওপেন হলো, তাও ঝুমা চক্রবর্তী আর অতনু ঘোষ ওনাদের তত্ত্বাবধানে। তো ফ্যামিলি পার্লার, আমি সবসময় আমার মনে হয় যে পরিবারের যারা, আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, তাই আমার কাছে ওই পরিবারের বিষয়টা খুব ইম্পর্টেন্ট। আর পুজোর আগে আগে সবারই একটা ইচ্ছে থাকে যে নিজেদেরকে নতুন করে একটা সাজানো, একটা অন্যভাবে নিজেদেরকে দেখা। তো সেই কারণে এই পার্লারটা যে একদম কারেক্ট টাইমে ওপেন হলো সেটার জন্য আমি তাদেরকে ধন্যবাদ দেবো। আর congratulations and best wishes to them.
আমি নারী, আমি সব পারি, এসব মেয়েরা বলেন। তা আজকে দিদি দিদি এটাই বলছি, এটা কি বলবে?
করে দেখিয়ে দিলেন তো উনি। সত্যি নারীরা সব পারে, কিন্তু তাদেরও মাঝে মধ্যে একটু সাপোর্ট সিস্টেম দরকার হয়। আমার মনে হয় পরিবার বলতে পুরুষ, নারী, বাচ্চা, বুড়ো, বয়োজ্যেষ্ঠ যারা সবাই মিলে তো একটা পরিবার হয়। সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেককে একটু এগিয়ে আসা দরকার।
ম্যাডাম, সৌন্দর্য প্রেমীদের কাছে হাবিবস একটা নাম, সেটাই আপনারা আজকে সোদপুরে উদ্বোধন করলেন। কি বলবেন যারা এই সৌন্দর্যপ্রিয় মানুষ বা সোদপুরবাসীকে কি বলবেন?
আমি নিজেও খুব সাজতে ভালোবাসি, সুতরাং সাজগোজ করলে আমার মনে হয় কোথাও যেন মনটা খুব ভালো থাকে। আমাদের যতই কষ্ট থাকুক না কেন সাজগোজ করলে মনে হয় যেন মনটা আমাদের ভীষণ ভালো থাকে। তা আমি সোদপুরবাসীকে বলবো যে সমস্ত দিক চিন্তাভাবনা করে আমার এই পার্লারটা ওপেন করা হয়েছে। রেট চার্ট বলুন, স্কিন বলুন, হেয়ার বলুন, সমস্ত দিক দিয়ে যাতে কোনো প্রবলেম কারোর না হয় সেই হিসাবে আমাদের এই পার্লারটা ওপেন করা হয়েছে। আপনারা সবাই আমাদের এখানে আসুন, দেখুন, সব কিছু নিজেরা যাচাই করে নিন। আর কি বলবো।
আর সবার কি সাধ্যের মধ্যে থাকছে?
হ্যাঁ, রেট চার্ট সবার সাধ্যের মধ্যে থাকছে, সুতরাং সবার কথা চিন্তা করে রেট চার্টটা তৈরি করা হয়েছে। আর আজকের দিনের জন্য আজ থেকে 35% 15 আগস্ট পর্যন্ত একটা অফার চলছে। আর আজকে কেউ যদি বুকিং করে তাহলে ফ্ল্যাট 50% অফার, সে এক মাসের মধ্যে যে কোনো দিন সার্ভিস নিতে পারবে।
মানুষের ভেতরে একটা কৌতূহল থাকে, হাবিবস বাবা যাব অনেক ইয়ে, সেটাকে আপনি একটু যদি বলে দেন দর্শকদের।
না, একদমই নয়, ওটা ভুল কথা। হাবিবস সবার কথা মাথায় রেখেই রেট চার্ট ঠিক করেছি, এমনকি সবাই সেটা পে করতে পারবে। সুতরাং এই নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। সবাই একবার আসুন, এখানে দেখে যান, আমার তবে ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
আমাদের গুণী অভিনেত্রী আপনাদের আজকে এই উদ্বোধনে আসছে, কি বলবেন?
আজকে পাওলি দাম আসছেন, উনি আমার খুব পছন্দের, মানে আমাদের সকলেরই নিশ্চয়ই খুব পছন্দের। তো আশা করি ভালোই হবে।
সরি, আপনার নাম?
আমার নাম Jhuma Chakraborty, Radiant Hair and Beauty Complete Family সেলুনের ওনার।
একটা নতুন প্রচেষ্টা, মানে একদমই নতুন, আমরা তো এই প্রফেশনে নেই, বাট শুরু করে খুব ভালো লাগছে। আর পাওলিদাও আসছেন, উদ্বোধন করবেন। ওনার একটা ভিডিও বাইটও উনি পাঠিয়েছেন, সেটা যদি আপনারা পারেন একটু অ্যানাউন্সে চালানোটা। আর হাবিব সম্বন্ধে কিছু বলার নেই। হাবিবস পার্লার প্রেজেন্টলি সোদপুরে একটাও মানে ওপেন নেই, ছিল আগে কিন্তু সব বন্ধ হয়ে গেছে। এখন এটাই একমাত্র হাবিবস অথরাইজড পার্লার হবে সোদপুরে। তো এখানে সমস্ত রকমের সার্ভিস আপনারা অ্যাভেল করতে পারবেন। আর 35% flat discount on all services, তার সাথে কমপ্লিমেন্টারি গিফটস আজকের দিনের জন্য। এবং এই ইনঅগারাল যে অফারটা, উদ্বোধনী অফারটা, এটা আমরা আপ টু 15 আগস্ট অবধি কন্টিনিউ করব।
আপনার নাম?
আমি অতনু ঘোষ। ঠিক, আমরা দুজনে এই পার্লারটাকে উদ্বোধন, মানে দুজনের চেষ্টাতে আমরা এটাকে শুরু করলাম। পাশে আছেন আমার মিসেস ঝুমা চক্রবর্তী।